হ্যালো বন্ধুরা, আজকে আমি রেসিপি করব পনির কষা। তার জন্য এই কড়াটা বসিয়ে গরম করে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এখন আমি কড়ার মধ্যে দিয়ে দেবো চারটে এলাচ, একটা ডালচিনি, একটা স্টার, এক পিস জয়ত্রী, চারটে লবঙ্গ, অল্প একটু গোলমরিচ, গোটা জিরে দিয়ে একটু ভেজে নেবো। একটুখানি ভেজে নেবো, যতক্ষণ না একটা সুন্দর গন্ধ আসছে ততক্ষণের জন্য ভেজে নেবো। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নেবো। এখন আমি কড়াইতে একটু তেল দিয়ে দেবো, দিয়ে কাজুটা ভেজে নেবো। হালকা একটু লাল করে ভেজে নেবো। কাজুটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আমি পনিরটা ভেজে নেবো। পনিরটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো। খুব বেশি কড়া করে আমি ভাজিনি। এখন দিয়ে দেবো উষ্ণ গরম পানির মধ্যে। পনিরটা নরম থাকবে, শক্ত হয়ে যাবে না। শক্ত হয়ে গেলে খেতেও ভালো লাগবে না। ঠান্ডা পানিতে একদমই দেওয়া যাবে না, উষ্ণ গরম পানিতে দেবে। যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এটা একটা পেস্ট করে নেবো। ভাজা মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে, কোনো রকম পানি ছাড়াই ভেজে নিতে হবে। এখন আমি টমেটো পেস্ট করে নেব। রান্নাটা করার জন্য কড়াই তেলটা দিয়ে দেবো, তেলটা গরম হতে দেবো। টমেটোর পেস্টটা আমার রেডি করা হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো মৌরি, গোটা জিরে, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কুচিয়ে রাখা আদা। নেড়ে ভেজে নেবো। যে মশলাটা লাগবে মশলার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনিয়া পাউডার, দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা, দিয়ে মশলাটা নেড়ে পাক করে নেবো। মশলাটা পাক করা হয়ে গেছে। এখন যে টমেটো পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। টমেটোটা আমার খুব সুন্দর করে রান্না করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু বাটাটা, দিয়ে এর সঙ্গে মিশিয়ে নেবো। দিয়ে দেবো লবণ, উপর থেকে দিয়ে দেবো একটু কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে নেড়ে দেবো। মশলা থেকে খুব সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো পানি, অল্প একটু পানি দেব। একটু নেড়ে দিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। মশলাটা আমার একদমই হয়ে গেছে। উপর থেকে দিয়ে দেবো কাসুরি মেথি, দিয়ে একটু নেড়ে দেবো। মশলা থেকে খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো একটু টক দই, ভালো করে একটু নেড়ে মিশিয়ে নেবো।
এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, দিয়ে একটু মিশিয়ে দেব। এখন দিয়ে দেবো পনির। পানির থেকে আমি তুলে নিয়েছি, তুলে নিয়ে দিয়ে দিচ্ছি। দু মিনিটের মতো ঢাকা দিয়ে একটু অপেক্ষা করব। রান্নাটা আমার হয়ে গেছে। সব শেষে দিয়ে দেবো একটু আমুল বাটার।